কেমন লাগতেছে? হাসতেছো কেন? গাইজ হাসতেছে, হাসতেছো কেন তুমি? কত সুন্দর লাগতেছে আমারে।
ভিডিও মানে ভিডিও টিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্লগ হচ্ছে, এদিকে আসো।
হ্যাঁ, ব্লগ টক।
আসলে কি ইতির বিয়েটা কি তালহার সাথে হয়ে গেল, নাকি প্র্যাঙ্ক করেছিল তালহা আর ইতি মিলে? এটা কি ব্রাইডাল শুট ছিল নাকি বিয়ের সাজ? এখন ইতির মুখ থেকে তা বিস্তারিত শুনে নেওয়া যাক।
এর আগে বিয়ের লুকে দেখতেছো।
হ্যাঁ, তখন বিয়ে তো হচ্ছে না। এক কাজ করে।
<laughs> চলে আসো, ওই যে আমার মেকআপ আর্টিস্ট বলতেছে চলে আসো।
মেকআপ আর্টিস্ট চলে আসো, আমি সব ব্যবস্থা করে দিতেছি। এত ধৈর্য ধরার কোনো দরকার নাই। চলে আসেন ভাইয়া, আমি সব অ্যারেঞ্জমেন্ট করে দিতেছি। এত সুন্দর করে সাজছে, চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি একটু পরে।
ওকে, তো তোমার কাছে লুকটা ভালো লাগছে না?
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
ছেলে মানুষ সিধে সিধে কমপ্লিমেন্ট দেয় না,
আসলেই রাইট, সোজাভাবে মানে কমপ্লিমেন্ট দিতে কষ্ট লাগে না?
যে ভালো লাগতেছে বলবে না তোমাকে।
না,
আচ্ছা বাই বলে দাও।
Bye bye.
আসলে ইতির বিয়ে হয়নি, এটা ছিল ইতির একটা ব্রাইডাল সাজ, আর এই সাজে বউ সেজেছিল ইতি। তার জন্য তালহাকে ফোন দিয়ে দেখাচ্ছিল তাকে কেমন লাগছে। সবাই তো ধরে নিয়েছে ইতি নাকি বিয়ে করে ফেলেছে, গোপনেই নাকি বিয়েটা সেরে ফেলেছে। এঙ্গেজমেন্ট যেভাবে গোপনে সেরে ফেলেছিল ঠিক সেভাবেই নাকি সে বিয়েটাও সেরে ফেলেছে, এমনটাই কিন্তু সবাই দাবি করেছিল। এবার ইতি তার ব্লগে এসে ক্লিয়ার ভাষায় বলে দিল, আমার কোনো বিয়ে হয়নি, এটা ব্রাইডাল।